হাই গাইস, কি অবস্থা সবার? হয়তো আপনাদের অবস্থা খুবই খারাপ, কারণ ফেসবুকে এখন যে পরিমাণে নাটক সিনেমা চলছে, এই নাটক দেখতে দেখতে হয়তো আপনারা ঠিকমতো খাওয়া দাওয়া করাটাই ভুলে যাচ্ছেন।
আমি কাউকে বিয়ে করে নাই, আজ আমার সম্মান নাই।
আর তার জন্য মূলত আজকের এই ভিডিও। বাঙালির এই চরম বিনোদনগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, আর সেই সাথে আমাদের পেটটাকেও কিন্তু শান্তিতে রাখতে হবে।
আপনারা সোশ্যাল মিডিয়ার মানুষ, বাস্তবতা জানেন না।
আর তার জন্য চলে আসলাম আজকে এমন একটা রেসিপি নিয়ে যেটা আপনারা এই নাটক দেখার ফাঁকে ফাঁকেই তৈরি করে ফেলতে পারবেন খুবই কম সময়। তো আজকের রেসিপির নাম হচ্ছে গরিবের ফ্রাইড রাইস। যেহেতু গরিবের ফ্রাইড রাইস বলছি, তার মানে বুঝতে পারছেন এখানে কস্টটা কিন্তু খুবই কম। আপনার হাতের কাছে থাকা যে কোনো সবজি দিয়ে আপনি খুবই ইজিলি এটা তৈরি করে ফেলতে পারবেন। আর স্পেশালি হল বা মেসের আপুদের জন্য তো এটা একদমই পারফেক্ট, কারণ বেশিরভাগ হল বা মেসের আপুরাই কিন্তু ম্যাক্সিমাম টাইমে ডিমের বিভিন্ন আইটেম করে থাকে। যেমন আজকে খেতে ভালো লাগছে না, ডিম ভাজি করে খেয়ে ফেললাম। সেই ডিম ভাজিটাকে কিভাবে একটু ইউনিকভাবে প্রেজেন্ট করা যায় সেটাই দেখাচ্ছি আজকের ভিডিওতে। তো ভিডিওতে আপনারা দেখতেই পেয়েছেন আমি শুরুতে কিছু পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছিলাম। তবে এই রেসিপিতে আপনারা ক্যাপসিকাম দিলে আরও একটু ভালো লাগতো, কিন্তু যেহেতু আমি বলেছি এটা গরিবের রেসিপি, তাই এত ক্যাপসিকাম কেমন টাইম নেই, হাতে যে কোনো মরিচ থাকলে সেই মরিচটাই দিয়ে দেবেন। আর আমার কাছে সবজি বলতে ছিল মাত্র একটা টমেটো, তো সেই টমেটোটাকেই ছোট ছোট কিউব করে আমি দিয়ে দিই। আর যখন ভাজাটা প্রায় মোটামুটি হয়ে যায় তখন কিন্তু আমি ডিমটা দিয়ে দিই। আর এখানেই আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। দেন এ পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখলাম যে লবণটা আসলে পরিমাণ মতো হয়নি। ব্যাপার না, যেহেতু নতুন নতুন রাঁধুনি এরকম লবণ তো কম বেশি হতেই পারে। তবে আজকের রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টস কিন্তু আপনাদেরকে অবশ্যই কিনতে হবে, আর সেইটা হচ্ছে ম্যাজিক মশলা। বেসিক্যালি এটার জন্য কিন্তু আমাদের আদার্স যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো কিছুই ইউজ করতে হয়নি, যেমন সয়া সস বা আদার্স যা যা লাগে আর কি। তো কথা বলতে বলতে আমাদের রান্না কিন্তু প্রায় রেডি। এ পর্যায়ে আমরা দিয়ে দিয়েছিলাম গরম ভাত, আর দেন এটাকে ভালোভাবে মিক্স করে শেষ আমাদের গরিবের fried rice. And now it's time to decorate it. আর ডেকোরেশনের জন্য আমাদের এখানে লাগবে একটা স্টিলের বাটি। টানটানা, কি হয়ে গেল না গরিবের ফ্রাইড রাইস? এটা দেখতে কিন্তু একদমই রেস্টুরেন্টের ফ্রাইড রাইসের মতোই লাগছে, কি ঠিক বলছি তো? দেন এত সহজে এত সুন্দর একটা রেসিপি বানানোর পর আমি তো আসলে ফটোশুট না করে থাকতেই পারবো না, তাই খাবারটাকে নিয়ে চলে গেলাম ব্যালকনিতে। আর ফটোশুট করতে গিয়ে দেখলাম যে প্লেটটা আসলে খুবই খালি খালি লাগছে। তো গরিবের আইটেম বলেছে দেখে কি মাত্র একটা আইটেম দিয়ে খাবো নাকি? নেভার, একটা মান সম্মানের ব্যাপার আছে না। বাট আমার কাছে চিকেনও নাই যে আমি চিকেন ফ্রাই করবো, আর চিকেন তো গরিবের রেসিপির মধ্যে পড়েই না, তাই সেটা করাই যাবে না। আমার কাছে ছিল একটা মিষ্টি কুমড়ার কিছু কিউব। দেন এটাকেই সুন্দর করে মশলা দিয়ে ফ্রাই করে ফেললাম। ফ্রাই না আসলে এটাকে কি বলবো, মিষ্টি কুমড়া ভাজি বলে, বাট এটা আসলে বলা যাবে না যেহেতু আমি চাইনিজ নাম দিচ্ছি। দেন ফাইনালি আমার খাবার দাবার কিন্তু রেডি। আর এই হচ্ছে আজকের গরিবের ফ্রাইড রাইস উইথ মিষ্টি কুমড়া চাপ। সো এত কষ্ট করে রান্নাবান্না করার পর এখন তো আসলে টেস্ট করে দেখতেই হবে যে আসলে খাবারটা সত্যি কেমন হয়েছে। আর তাই তাহসানের বইয়ের মতো খাবারের প্লেট নিয়ে বসে পড়লাম ভিডিও করতে আর রিভিউ দিতে। আর শুরুতেই আমি লেবুটাকে চিপে সুন্দর একটা স্মেল ছড়িয়ে নিলাম, আর তারপর এটা খেয়ে দেখলাম আসলে কেমন। আর মুখে দেওয়ার পরেই বিশ্বাস করবেন না গাইস, I was like উপস, কি রান্না করেছি মাইরি, দুর্দান্ত, ডিলিশিয়াস। বাই the way, এখন একদল হেটার্স এসে বলবে, হুম, ভাত ভাজা খেয়ে এত ঢং করার কি আছে? তাদেরকে বলছি, কেমন কিসের ভাত ভাজা? It's time to make yourself smart and this is called গরিবের ফ্রাইড রাইস। সো কেমন লাগলো সোশ্যাল মিডিয়ার বিনোদন দেখার পাশাপাশি বানিয়ে ফেলা এই গরিবিয়ান চাইনিজ রেসিপি, তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। So today was over and stay tuned for my next video. Allah Hafiz.